Olive Bangladesh limited page থেকে ফেস, বডি এবং হেয়ারের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। ছোট বেবি, সংসার, প্রফেশন সব কিছু সামলে নিজের যত্নের আর সময় কোথায়? তাই তো স্ক্যাল্পে এত বেশি খুশকির প্রবলেম, চুল রাফ, ড্যামেজ, স্কিনে ছোপ ছোপ দাগ আর চুল পড়ার সমস্যা তো ছিলই। সব কিছুর সমাধান হিসেবে আমি মিনিমাল কিছু প্রোডাক্ট বেছে নিয়েছি। শুরুতেই ছিল Labonno brightening milk body lotion, then এটা ছিল Olive Rose Hydra Fix moisturizer skin cream, আর ছিল লাবণ্য হেয়ার টনিক। তাদের প্রতিটি প্রোডাক্ট বিএসটিআই অ্যাপ্রুভড। যেটা ছাড়া এখন আমার চলেই না, Olive Rose Hydra Fix moisturizer, কারণ এটাতে মার্কিউরি বা ক্ষতিকারক কোনো কেমিক্যালই নেই। খুবই লাইট ওয়েট ফর্মুলা, যা ডে অ্যান্ড নাইটের মেইন ফুড আমার স্কিনের। এটাতে রয়েছে অ্যাকোয়া, গ্লিসারিন, রোজ, স্ট্রবেরি নির্যাস সহ আরও অনেক অর্গানিক উপাদান, যা আমার স্কিনকে ন্যাচারালি হাইড্রেট, গ্লোয়িং এবং ব্রাইট করে। অনেক বেশি সফট হয়ে যায় স্কিন এবং আমার কিন্তু ডার্ক স্পটও অনেক রিডিউস করেছে। নন স্টিকি ওয়াটার বেসড, যা একদমই চিটচিটে ফিল হয় না। বাংলাদেশের ওয়েদার আর অল টাইপ অফ স্কিনের জন্য পারফেক্ট। ফেসের সাথে সাথে কিন্তু বডিরও চাই গ্লো। শুধু ফেস নয়, বডির জন্য চাই প্রপার কেয়ার। তাই তো আমি বেছে নিয়েছি Labonno whitening milk body lotion. এটাতে রয়েছে অ্যাকোয়া, দুধের নির্যাস, গ্লিসারিন, ম্যাগনেসিয়াম সহ অর্গানিক সব উপাদান, যা আমার ত্বককে ময়শ্চারাইজ করে, সাথে ব্রাইট, হেলদি এবং গ্লোয়িং করে। আমার ত্বকের কিছু ছোপ ছোপ ডার্ক স্পট দূর করতেও হেল্প করেছে। হাত ক্লিন করার পরেই খুবই ড্রাই ফিল হয় এবং এটা ইউজ করলে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে আমার স্কিনকে। নন স্টিকি ফর্মুলা হয়, খুব সফটভাবে স্কিনের সাথে মিশে যায়, একদমই চিটচিটে হয় না। ত্বককে ব্রাইট করার সাথে সাথে রোদে পোড়া এবং সূর্যের ক্ষতিগ্রস্ত ত্বকও কিন্তু নিরাময় করে। ফেস এবং বডির পাশাপাশি হেয়ার কেয়ারটাও কিন্তু মাস্ট। এই হেয়ার টনিকটি সম্পূর্ণ ভেষজ ফর্মুলায় তৈরি। এতে রয়েছে আমলা, অ্যালোভেরা এবং ন্যাচারাল হার্বস, যা হেয়ার রুটকে স্ট্রং করে। এই হেয়ার টনিকটি ক্লিন স্কাল্প এবং হেয়ারে খুব জেন্টলি ম্যাসেজ করে দিতে হবে, যা চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা করে, সাথে অকালপক্ক চুল কালো করে। অনেকদিন ধরেই ইউজ করছি আর ওয়াশের পর দেখতেই পাচ্ছেন ঘন, কালো আর সিল্কি লাগছে এবং আমার মেইন যে খুশকির সমস্যা ছিল সেটা কিন্তু একদমই রিডিউস হয়ে গিয়েছে। এই হেয়ার টনিকটা নিয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। সাথে কিন্তু চুল পড়াও একদমই কমে গিয়েছে, মাশাআল্লাহ। So no more dandruff, no more hair fall. Hair tonic is the best hair food for healthy, long and shiny hair. এই প্রোডাক্টসগুলি এতটাই সেফ যে প্রেগনেন্সির সময়ও ইউজ করা যায় নিশ্চিন্তে। রেগুলার ইউজের সাথে সাথে দিবে সকল সমস্যার সমাধান। আপনারাও কিন্তু নিশ্চিন্তে Olive Bangladesh Ltd পেজে অর্ডার করে ফেলতে পারেন।